মঙ্গলবার ভোর পাঁচটা নাগাদ ট্রাকের পিছনে ধাক্কা মারল যাত্রীবাহী এক বেসরকারি বাস। ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গাজলের ময়না এলাকায়। এক বেসরকারি হোটেলের সামনে চার নম্বর জাতীয় সড়কে ঘটা এই ঘটনায় আহত হয়েছেন চারজন বাসযাত্রী আর মারা গেছেন বাসের ড্রাইভার। প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী পিছন থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটিকে ধাক্কা দেওয়ার পরই ঘটনাস্থলে প্রাণ হারায় বাসের ড্রাইভার। জানা গিয়েছে, ঘন কুয়াশার জেরে এই দুর্ঘটনাটি হয়েছে বলে মনে করছেন প্রত্যক্ষদর্শীরা। তবে ঘটনার খবর পাওয়া মাত্রই লোকাল থানা থেকে অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয় আহত যাত্রীদের উদ্ধার করার জন্য। আহতদের উদ্ধার করে সেখানকার স্টেট জেনারেল হসপিটালে ভর্তি করা হয়েছে। এরপর লোকাল থানা থেকে খবর দেওয়া হয় সিআইডি অফিসার দায়াকে। কয়েক ঘন্টার মধ্যেই সেখানে উপস্থিত হয় অফিসার দায়া এবং অফিসার অভিজিৎ। এরপর জাতীয় সড়কটিকে আবারও সচল করার জন্য সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় দুর্ঘটনাগ্রস্ত বাস ও ট্রাকটিকে। আর মৃত ড্রাইভারের বডিটাকে নিয়ে আসা হয় ল্যাবে। ল্যাবে আসা মাত্রই ডক্টর সালুকে লেগে পড়েন তার কাজে। অন্যদিকে দেখা যায় সিআইডি টিম হাতে গ্লাভস পরে সেই বাসের বিভিন্ন জিনিস চেক করতে থাকে, যেমন ড্রাইভারের সিটের নিচে বা পাশে কোনো মাদক জাতীয় কিছু ছিল কিনা। বাসটি যেহেতু লাক্সারি বাস ছিল, সেহেতু সেখানে ছিল সিসিটিভি ক্যামেরাও। তাই ঘটনার আগের মুহূর্তে প্রতিটা ভিডিওর ফুটেজ অফিসাররা খুঁটিয়ে দেখতে থাকেন। এছাড়াও রাস্তার সিসিটিভি ফুটেজেও চেকিং চলছিল। এরপর অফিসার দায়ার ফোনে ফোন করে ডাক্তার সালুকার। ডাক্তার সালুকার বলে, তোমরা সবাই একবার এখানে চলে আসো। যা শুনে ভীষণই অবাক হয় অফিসার দায়া এবং অভিজিৎ। এরপরই তারা গাড়ি করে ডাক্তার সালুকার ল্যাবেতে চলে আসেন। তখন ডাক্তার সালুকার বলেন, এই হলো রিপোর্ট, আমি যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই হয়েছে। উনি কোনো নেশা করে গাড়ি চালায়নি, ওনাকে কেউ ইচ্ছে করে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিলেন। আর গোটা ঘটনাটাকে এমনভাবে সাজানো হয়েছে যাতে সবাই দেখে ভাবে ভোরের কুয়াশায় ঠিকভাবে দেখতে না পেয়ে ঘটনাটি ঘটেছে। তখন অফিসার দায়া প্রশ্ন করে, এসব আপনি কি বলছেন, একটু পরিষ্কার করে বলুন। তখন ডাক্তার সালুকে বলে, আমি তো তোমাদের শুধু এতটুকুনি বলতে পারি, বাকিটা এবার তোমাদের দায়িত্ব, তোমরাই খুঁজে বার করো কে কেন এই ড্রাইভারকে ঘুমের ওষুধ খাওয়াতে গেল। এরপর দেখা যায় অফিসার দায়া আসে লোকাল থানায় আর দেখতে যায় আশেপাশের এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ। আর সিসিটিভি ফুটেজে দেখা যায় হাইওয়ের পাশেই এক ধাবাতে রাত্রিবেলা খেতে গিয়েছিল সেই বাসের ড্রাইভার, আর ওই খাবার খেয়ে গাড়ি চালাচ্ছিল ড্রাইভার। এরপরই দেখা যায় গোটা টিম পৌঁছে যায় সেই ধাবার সামনে। এখানে গিয়ে সেই ধাবার সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করে তদন্তকারী অফিসাররা আর জানতে পারে ড্রাইভার খাবার অর্ডার দিয়ে ওয়াশরুমে গিয়েছিল হাত মুখ ধুতে, আর তখনই ধাবায় কাজ করে এমনই এক ছেলে, নাম রাজু। সে এসে দুটো পরোটা আর এক তরকা দিয়ে চলে যায় ড্রাইভারের টেবিলে। ঠিক সেই সময় দেখা যায় একজন ব্যক্তি খাবারে ঘুমের ওষুধের গুঁড়ো মিশিয়ে দেয় আর ওই খাবার খেয়ে গাড়ি চালাতে গিয়েই ঘটে এমন দুর্ঘটনা। এরপরই দেখা যায় অফিসার দায়া ওই লোকটির খোঁজ করতে থাকে আর খোঁজ করে জানতে পারে ওই লোকটি হচ্ছে বাস ড্রাইভারের ছোটবেলার বন্ধু বিট্টু। এরপরই বিট্টুকে খুঁজে নিয়ে আসা হয় সিআইডির অফিসে। প্রথমে কোনো কিছু নিজের মুখে স্বীকার না করলেও পরবর্তীতে দু চার ঘা পড়তেই বেরিয়ে আসে আসল সত্যি। নিজের মুখেই সমস্ত সত্যি স্বীকার করে বিট্টু। বলে, কয়েক বছর ধরেই আমার ব্যবসায় লস চলছিল, আমারও ওর মতন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বড় ব্যবসা, আমি কিছুতেই ওর উন্নতি সহ্য করতে পারছিলাম না, তাই রাগের বশে এমন কাজ করেছি। এই বলেই তো how how করে কেঁদে ফেলে বিট্টু।